শ্লীলতাহানির অভিযোগে সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে টানাপোড়েনের মাঝে নতুন সিদ্ধান্ত রাজ্যপালের। রাজভবনের সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে নতুন সিদ্ধান্ত। মমতা বা পুলিশ নয়, জনতাকে দেখাবেন ফুটেজ, এমনটাই ঘোষণা করেছেন সিভি আনন্দ বোস। রাজভবন জানিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ ছাড়া পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিক সিসিটিভি ফুটেজ দেখতে পারবেন। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, রাজভবনের সিসি ক্যামেরা ফুটেজ নিয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যপাল এবং তিনি জানিয়েছেন যে মমতা এবং পুলিশ ছাড়া সকল জনতাকে এই সিসিটিভি ফুটেজ দেখতে দেওয়া হবে এবং যেমনটা খবর আসছে যে আজ সকাল 11:30 নাগাদই সিসিটিভি ফুটেজ দেখানোর ব্যবস্থা করা হয়েছে এবং নাম দেওয়া হয়েছে সেই অনুষ্ঠানের সচ কা সামনা। এ বিষয়ে কি তথ্য রয়েছে, কি আপডেট রয়েছে?
দেখো, একেবারেই এই সাচ কা সামনা অর্থাৎ সত্যের মুখোমুখি এই নাম রাজভবন থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ রাজ্যপালের বিরুদ্ধে যে রাজভবনেরই এক মহিলা কর্মচারী কর্মী তার শ্লীলতাহানির অভিযোগ এসেছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই যেহেতু রাজ্যপাল প্রশাসনিক সাংবিধানিক প্রধান এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নেওয়ার যায় না বা নেওয়ার গেলে সেটা কিভাবে নেওয়া যেতে পারে, সেই সমস্ত বিষয়টা কিন্তু কারণেই যেহেতু রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ এসছে এবং রাজ্যপাল এর কাছে একাধিক অভিযোগ এসছে এবং রাজ্যপাল সরাসরি কিন্তু সেই বিষয়টা অস্বীকার করেছেন এবং অস্বীকার করার পর আর কলকাতা পুলিশ অর্থাৎ এই রাজভবন যেই থানার আন্ডারে, রাজভবন আর হেয়ার স্ট্রিট থানার আন্ডারে এলাকায় পড়ে এবং সেই হেয়ার স্ট্রিট থানা থেকে যখন সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ চাওয়া হয়, অর্থাৎ আর সেই মহিলার যে অভিযোগ করা হয়েছিল হেয়ার স্ট্রিট থানায়, সেই অভিযোগ করা হয়েছিল রাজভবনের যেই যেই কক্ষে, অর্থাৎ রাজভবনের যেই যেই কক্ষে তার সঙ্গে যেই যেই দিন হয়েছিল, সময় এবং দিন ক্ষণ ধরে সেরকমভাবে অভিযোগ করা হয়েছিল এবং হেয়ার স্ট্রিট থানা থেকে অর্থাৎ কলকাতা পুলিশের পক্ষ থেকে সেই দিন সেই সময়ের ফুটেজ চেয়ে পাঠানো হয়েছিল, কিন্তু রাজ্যপাল সেটা দিতে নারাজ।
হুম
তার কারণ হচ্ছে রাজ্যপাল সেটা দেয়নি এবং তিনি বলতে চেয়েছেন যে কলকাতা পুলিশকে এবং তিনি এটা দেবেন না, বরঞ্চ তিনি সাচকা সামনা অর্থাৎ সত্য ওর সামনাসামনি হবেন এবং সত্যটা কি সেটা তিনি প্রকাশ্যে আনবেন। সেই প্রকাশ্যে 100 জনকে, অর্থাৎ সেই 100 জন যে কেউ হতে পারে, দেশের যে কোনো নাগরিক হতে পারে, সেটা কিভাবে নির্ণয় করা যাবে 100 জন?
হুম
তিনি একটি ওয়েবসাইট করেছেন, একটি মেল আইডি করে দিয়েছেন, সেই মেল আইডির মারফতে আবেদন করা যাবে যারা যারা এই সিসিটিভির ফুটেজ দেখতে চান।
হুম হুম
এবং পাশাপাশি তোমাকে বলে রাখি, আরও একটি ফোন নাম্বারও দেওয়া হয়েছে, সেই ফোন নাম্বারে ফোন করলে তাহলে কিন্তু সে তার নামটা এন্ট্রি হয়ে যাবে এবং সেখানে গেটে তার নাম এন্ট্রি থাকবে এবং সেখান থেকে সেটা বলার পর তারা প্রবেশ করতে পারবে। এবং 11:30টার সময়, ঠিক 11:30টার সময় রাজভবনে রাজ্যপাল স্বয়ং নিজে দাঁড়িয়ে থেকে তিনি সেই ফুটেজটা এবং সেই সেই কক্ষ, অর্থাৎ যেই যেই কক্ষে যেই যেই সময় শ্লীলতাহানির অভিযোগ এসেছিল সেই জায়গাটা কিন্তু তারা দেখানো হবে।
হুম
যদিও বিরোধী যারা রয়েছেন অর্থাৎ তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে রাজ্যপাল যে ফুটেজটা দেখাবে সেই ফুটেজটা সেই কক্ষের কিনা সেটা কে প্রমাণ করবে, তার বিচার কে করবে, এই জায়গাটাও কিন্তু প্রশ্নচিহ্ন আসছে।
হুম
যদিও গতকাল যখন আমরা দেখেছিলাম যে এই রাজভবনের ভেতরে 25শে বৈশাখ রবীন্দ্রনাথের যে জন্মজয়ন্তী পালন হচ্ছিল, অর্থাৎ বার্থডে সেলিব্রেশন হচ্ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, তখন যেভাবে চিরাচরিত প্রথা অনুযায়ী রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী পালন করা হয়, ঠিক তেমনভাবেই রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী পালন হয়েছে। এবং তারপরেই কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যপাল এবং রাজ্যপালকে যখন এই প্রশ্ন করা হয় যে তার বিরুদ্ধে অভিযোগ আসছে শ্লীলতাহানির, তখন তিনি বলতে চেয়েছেন যে তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, তিনি কোনো রাজনৈতিক লোক নন, তিনি প্রশাসনের লোক, তিনি প্রশাসনের ঊর্ধ্বে রয়েছেন।
হুম হুম
সেই জায়গা দাঁড়িয়ে তিনি কোনো রকম রাজনৈতিক মন্তব্য করতে চান না, মন্তব্য করতে চান না।
বেশ সুস্মিত, এই তো 11:30টায় এই ccdv footage দেখানো হবে এবং তার ব্যবস্থা চলছে সেখানে।
তবে যেটা করছেন অর্থাৎ
সামগ্রিক পরিবেশটা কি এই মুহূর্তে রাজভবনে? তুমি রাজভবনে রয়েছো, সেখানকার বর্তমান পরিস্থিতিটা?
একদমই দেখো, আমি রাজভবনেই রয়েছি। আমার ভিডিও জার্নালিস্ট তন্ময় দাকে একবার দেখাতে বলবো যদি সম্ভব হয়। এই মুহূর্তে কিন্তু রাজভবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু যেমন একদম আটো সাটো থাকে, সেই আটো সাটো নিরাপত্তা রয়েছে।
হুম
অর্থাৎ এই 11টা প্রায় বাজতে গেল, আর হাতে গোনা কয়েক ঘন্টা, এক ঘন্টা সময় রয়েছে।
হুম
এই এক ঘন্টার মধ্যে যেই জায়গায় এটা দেখানো হবে, এর মধ্যে স্লিপার ডগ নিয়ে আসা হয়েছে, সেখান থেকে সার্চ করা হবে যে যারা যারা আসবেন তাদের যেমনভাবে চেক করা হবে এবং তাদের প্রত্যয়িত প্রমাণপত্র, অর্থাৎ তারা যে অ্যাপ্লিকেশন করেছেন, তারা যে মেল আইডিতে মেল করেছেন বা ফোন করেছেন, সেই ফোন কলের ডিটেলস বা তারা মেলের যে রিপ্লাইটা সেটার প্রিন্ট আউট হাতে করে নিয়ে আসতে হবে এবং পাশাপাশি তার বৈধ কাগজপত্র অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড যে সমস্ত আছে, সে কোথাকার নাগরিক, কোন রাজ্যের নাগরিক, কোন দেশের নাগরিক, সেই সমস্ত বিষয়টা তাকে জমা করতে হবে এবং সেখানে নথিভুক্ত করতে হবে এবং নথিভুক্ত করার পর তারা এই রাজভবনের ভেতরে প্রবেশ করতে পারবেন।
হুম
এবং তারপর এই রাজভবনের পক্ষ থেকে কিন্তু এই যে সাচকা সামনা, অর্থাৎ যে ভিডিও ফুটেজ দেখানোর কথা রয়েছে, যে রাজ্যপালের বিরুদ্ধে যে শ্লীলতাহানির অভিযোগ এসেছে, সেই শ্লীলতাহানির অভিযোগ যে সর্বৈব মিথ্যে, রাজ্যপাল নিজে বলছেন যেটা মিথ্যে কথা বলা হচ্ছে, মিথ্যে প্রচার করা হচ্ছে তার নামে, সেই জায়গাটা প্রকাশ্যে আসবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম হুম বেশ
রূপা,
বেশ সুস্মিতা, বিরোধীরাও কিন্তু বিভিন্ন প্রশ্ন তুলছেন। সিপিএম এর তরফ থেকে বলা হচ্ছে যে এমন ঘোষণা রাজ্যপালের পদের গরিমা নষ্ট হচ্ছে এবং তৃণমূলের তরফ থেকে জানানো হচ্ছে যে পুলিশে এত ভয় কেন, এমনটা তৃণমূলের তরফ থেকে কিন্তু প্রশ্ন তুলেছে রাজ্যপালের এই পদক্ষেপে। কি বলবে?
দেখো একেবারেই তুমি যেমনটা বললে, রাজ্যপালকে কিন্তু একই প্রশ্ন গতকালও করা হয়েছিল যে যখন 100 জন অর্থাৎ নাগরিক, সাধারণ মানুষ, সমস্ত লোককে যখন দেখাতে সক্ষম, যখন সবাইকে দেখাতে চান, তাহলে এখানে পুলিশ কেন নয়, কেন রাজনৈতিক কোনো নেতা বা নেত্রী নন? তখন তিনি বলেছেন যে এটা একদম এই মুহূর্তে আমি কোনো রকম রাজনৈতিক মতামত দিতে চাই না, কেন কি আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি প্রশাসনিক লোক এবং সেই কারণে যেহেতু প্রশাসনিক লোকের এর বিরুদ্ধে অভিযোগ এসেছে, সেই প্রশাসনিক লোকের কাজ হচ্ছে সাধারণ মানুষের সামনাসামনি হওয়া। আমি সাধারণ মানুষকে এই বিষয়টা জানাতে চাই এবং তাই যারা এই ধরনের অপবাদ কুৎসা করেছেন সেটা কিন্তু এই মুহূর্তে যে সেটা সর্বৈব মিথ্যা, সেটা তিনি বলতে চাইছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুলিশ এবং কোনো রাজনৈতিক নেতা।
বেশ সুস্মিত, তুমি এই খবরে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।